আজকের গুরুত্বপূর্ণ বিষয়টি হলো জোড় ও বেজোড় সংখ্যার ক্ষেত্রে যোগের বৈশিষ্ট্য ও জোড় ও বেজোড় সংখ্যার ক্ষেত্রে গুণের বৈশিষ্ট্য। তো চলুন শুরু করি। জোড় প্লাস জোড়, জোড় সংখ্যা এবং জোড় সংখ্যা, দুইটা জোড় সংখ্যা যোগ করলে তার ফলাফল অবশ্যই একটা জোড় সংখ্যা হবে। চার যোগ চার করলে আট। বেজোড় সংখ্যা এবং বেজোড় সংখ্যা সমান সমান জোড় সংখ্যা, তাহলে তিন এবং তিন যোগ করলে কত হলো? ছয়। বেজোড় সংখ্যা এবং জোড় সংখ্যা অর্থাৎ বিপরীত, অর্থাৎ একটা জোড় একটা বেজোড় থাকলে অবশ্যই তার ফলাফল একটা বেজোড় সংখ্যা হবে। তাহলে আমরা বুঝতে পারলাম জোড় সংখ্যা এবং জোড় সংখ্যা যোগ করলে জোড় সংখ্যা হবে, জোড় বেজোড় সংখ্যা এবং বেজোড় সংখ্যা যোগ করলেও জোড় সংখ্যা হবে। বেজোড় সংখ্যা এবং জোড় সংখ্যা অর্থাৎ বিপরীত, একটা জোড় একটা বেজোড় হলে তার ফলাফল অবশ্যই কি সংখ্যা হবে? বেজোড় সংখ্যা। গুণের বৈশিষ্ট্যটা দেখে নেই। জোড় এবং জোড়, দুইটা জোড় সংখ্যা গুণ করলে অবশ্যই জোড় সংখ্যা হবে। বেজোড় সংখ্যা ও জোড় সংখ্যা, বেজোড় এবং জোড় গুণ করলে অবশ্যই জোড় সংখ্যা হবে। বেজোড় এবং বেজোড় দুইটা বিজোড় সংখ্যা যদি আমরা গুণ করি তাহলেই সেটা বিজোড় সংখ্যা হবে। তাহলে মনে রাখার সহজ উপায়, যোগের ক্ষেত্রে বিজোড় সংখ্যা এবং জোড় সংখ্যা যোগ করলে বিজোড় সংখ্যা হবে এবং গুণের ক্ষেত্রে বিজোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা সমান হলে ফলাফল একটা বেজোড় সংখ্যা হবে।